বন্ধুরা, প্রিয় বন্ধুরা, এখানে আমি আসতে একটা কি দেখলাম প্রিয় বন্ধুরা, আবার আমি সেই জায়গা থেকে আমি চলে যাচ্ছিলাম। তো প্রিয় বন্ধুরা, এখানে আমি এখান থেকে যাচ্ছিলাম বাসায়, তারপর এখান থেকে একটা লাশ দেখলাম, তাই আমি আবারই ক্যামেরাটা অন করে ফেললাম। তো প্রিয় বন্ধুরা, এখন আমার সাথে কী হবে বুঝতে তো পারছি না। এই কাজ এখানে প্রিয় বন্ধুরা দেখেন খুবই একটা এখন গভীর রাত। প্রিয় বন্ধুরা আল্লাহু আকবার, দেখেন এইটা দেখ, আল্লাহু আকবার ভাই, একটা বাচ্চার সাউন্ড ভাই, যে দেখেন এই বাসাটা থেকে, এই বাসাটা থেকে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, আমি কালকে আপনাদেরকে ওই পাশটা দেখিয়েছিলাম, আজকে আমি এই পাশটা দেখাচ্ছি। দেখা যাক আমার সাথে কী হয়। দেখেন কত একটা ভয়ঙ্কর এবং কত একটা পরিত্যক্ত একটি স্থান হয়ে পড়ে আছে, যেটা খুবই একটা মারাত্মক একটি স্থান হয়ে পড়ে আছে। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটাতে একদমই কোনো আস্তাগফিরুল্লাহ, এখান দিয়ে কেটে গেল এখান দিয়ে। এ কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ আস্তাগফিরুল্লাহ, বাসার ভিতর থেকে কি এটা সাউন্ড আসছে? প্রিয় বন্ধুরা, এ কে আছে এখানে? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা আস্তাগফিরুল্লাহ। ভাই কে যেন মাকে একটা ফলো করছে। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। এইসব জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না। দেখেন এইসব বাড়ি সব টপ একেবারে পরিত্যক্ত একটি স্থান। এই জায়গাটাতে মানুষ আসলেই অনেক ভয় পেয়ে যায়। আপনাকে এটা সামনে গিয়ে দেখাচ্ছি। এই কে আছে এখানে? আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ এটা ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। কে কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা দেখেন এই জায়গাগুলো দেখেন আপনারা, এই জায়গাগুলোতে কোনো মানুষেরই প্রবেশ নেই। দেখেন এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে কত একটা ভয়ঙ্কর এবং কত একটা হন্টেড একটা জায়গা। এই জায়গাটাতে একদমই কোনো মানুষই আসতে পারে না টোটালি। এই জায়গায় আমি শুনছি নাকি মানুষ আসলেই অনেক ভয় পেয়ে যায়। আস্তাগফিরুল্লাহ। ভাই এখানে কি একটা সাদা কিছু দেখা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে প্রিয় বন্ধুরা। এ কে আছে এখানে?
কে আছে এখানে? প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ এবং ভয়ঙ্কর এবং হন্টেড একটা হয়ে পড়ে আছে একটা জায়গা। দেখেন, ওস্তাক ফিরুল্লাহ ওস্তাক ফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কানা মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন দেখেন, আল্লাহু আকবার। এই কে আছে এখানে? এ আমি আপনার কোনো ক্ষতি করতে চাচ্ছি না, আপনি শুধুমাত্র আমার সাথে কথা বলেন। দেখেন, ওস্তাক ফিরুল্লাহ। এই এই কে এখানে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কানা মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ এবং পরিত্যক্ত হয়ে পড়ে আছে, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষের প্রবেশ নেই সে জায়গায় দেখেন আমি একা একা। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো। এই কে তুই? আমি একটা মানুষ, বল তুই এখানে কি করে এস? আমি এখানে একটা ভিডিও করতে আসছি, তুই কে? তুই কে বল? হ্যাঁ বন্দি করতে এসেছি, বল তুই কে এখানে? আল্লাহ আকবার, চলে যা। প্রিয় বন্ধুরা মনে চলে গেছে, আর আর কথা শুনতে পাচ্ছি না। তো প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ একটা ভয়ঙ্কর। আল্লাহ আকবার। ভাই ভাই আমার মেবি ওইখান থেকে সাউন্ড আসছে। এই কে তুই? এই কে আপনি? হ্যালো ভাই, দেখেন এই সাদা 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 কিছু দেখা যাচ্ছে ভাই। ভাই দেখেন গাছটা একটা লটকে দিছে ভাই। আল্লাহ আকবার। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা আল্লাহ আকবার ভাই, ওই যে ওই যে ভাই, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা কানা, আল্লাহ আকবার ভাই দেখেন দেখেন, এই কে তুই? দেখেন এই যে এই বাড়িটা কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। এই কে আপনি? ওই যে ওই যে ভাই দেখেন, ওই যে ভাই দেখেন, একটা ছোট একটা ছেলে মতন ভাই। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ। ওস্তাক ফিরুল্লাহ ভাই দেখেন ভাই জ্বালানাতে থামাচ্ছে ভাই, দেখেন ওই যে ভাই লটকি মারছে ভাই। প্রিয় বন্ধুরা দেখেন লাইট আর লাইট অফ হচ্ছে আর অন হচ্ছে ভাই। এই বাসাগুলো সবই পরিত্যক্ত একটা স্থান। এই কে তুই? ওই যে ভাই দেখেন লাইট অফ হচ্ছে আর অন হচ্ছে। আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা কানা মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা এসব কি হচ্ছে? আল্লাহু আকবার। এই কে এখানে? এই কে তুই? তুই কথা বল আমার সাথে।
ও দেখেন ভাই গাছে কিভাবে লটকে মারছে ভাই। দেখেন এই জায়গাগুলো কত পরিমাণ একটা ভয়ঙ্কর। এই কে তুই? এই কথা বলছিস না কেন? ওই যে ভাই, ওই যে ভাই দেখেন এই বাসাটার ভেতর লাইট অফ অফ হচ্ছে আর অন হচ্ছে ভাই। ওই যে ভাই দেখেন কিভাবে। আল্লাহ আকবার, কে এখানে ভাই? এই যে ওই যে ভাই দেখেন লাইট অফ হচ্ছে আর অন হচ্ছে। আল্লাহ আকবার ভাই দেখেন কিভাবে লাইট অফ অফ হচ্ছে আর অন হচ্ছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এ ভাই ভাই আমার ক্যামেরাটা, এই কে তুই? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ এবং ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না, সে জায়গায় দেখেন আমি একা। এই কে তুই? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ একটা ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না। এই কে আছে এখানে? আল্লাহ আকবার। ভাই প্রিয় বন্ধুরা আমার কি কি একটা হয়েছিল ভাই এখানে, এইখানে আসতেই ভাই কি হয়েছিল ভাই আমার। তো প্রিয় বন্ধুরা আস্তাগফিরুল্লাহ ভাই ওটা কি ভাই? ভাই লাল শাড়ি পিনানো পরানো ভাই। ওই যে ওই যে ভাই আপনাকে জুম করে দেখানোর চেষ্টা করি আমি। ওই যে ভাই ওটা কি? এ কে আপনি? মনে হচ্ছে যুবতী নারী। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ ভাই দেখেন। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা কান্নী কুনতুম জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন কিভাবে দাঁড়িয়ে আছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই কে আপনি? ভাই দেখেন চলে যাচ্ছে ভাই। আস্তাগফিরুল্লাহ ভাই আমার পিছনে দেখেন পুরোপুরি জঙ্গল, আমি আমি কোথায় কোথায় যাবো ভাই? এই যে বুঝছি ভাই দেখেন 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 চলে যাচ্ছে। আস্তাগফিরুল্লাহ ভাই ভাই দেখেন কিভাবে চলে যাচ্ছে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কান্নী কুনতুম জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন এই পাশে শুধু শুধু জঙ্গল আর জঙ্গল। আমি ভাই কোথায় যাব ভাই? ভাই ভাই দেখেন ওই ঘরের লাইটটা অফ হচ্ছে আর অন হচ্ছে ভাই। প্রিয় বন্ধুরা আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কান্নী কুনতুম জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন কি হচ্ছে আমার সাথে এসব। দেখেন কত একটা বড় তাল গাছ দেখেন, নারিক নারকেল গাছ। আল্লাহু আকবার। এই কে আছে এখানে? কে তুই?
এই কোত্থেকে সাউন্ড দিচ্ছিস তুই? গাছের থেকে মনে হচ্ছে দিচ্ছে ভাই। এ আমি কি এখান থেকে চলে যাবো নাকি? ওই সামনে আসলে তুই কি করবি রে? আমি আসলাম সামনে, দেখা যাক কি হয়। আল্লাহ আকবার। দেখেন ভাই, ওই যে ভাই দেখেন, দেখেন পাটা দেখা যাচ্ছে ভাই, আর গাছটা ওই দেখেন কিভাবে লড়ছে ভাই। ওস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা কানিয়াম জালিমিন। ভাই দেখেন এই গাছটার দিকে দেখেন আপনারা। ভাই এখান থেকে আমি কোথায় যাব? প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, বুঝতে পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ এবং ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। দেখেন, এ আমি ভয় পেয়ে পাইছি না, আমার সাথে কেউ নেই দেখি, না হলে আজকে তোর একটা ব্যবস্থা করে দিতাম তুই আজকে। ভাই দেখেন ভাই কি জ্বলছে ভাই, জি দেখেন, আস্তাগফিরুল্লাহ ভাই। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এইখান থেকে আমি চলে যাচ্ছি ভাই। দেখেন এই জায়গাগুলো দেখেন আপনারা। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এইখান থেকে আমি চলে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর বেল আইকনটিতে ট্যাপ করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে দেখলে ক্লিক করে ফলো করে দেবেন, আর বেল আইকনটা অফ করতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এখন ভাই পিছনে ভাই দেখেন পিছনে কেউ নেই, একটা মানুষও নেই। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখান থেকে আমি ভিডিওটা শেষ করতে যাচ্ছি। আল্লাহ আকবার। তো প্রিয় বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।